মানে এখন দেশটা চলছে পুরো ছাগল দিয়ে। কারণ যারা টাকার বিনিময়ে প্রশ্ন নিছে তারা অবশ্যই অযোগ্য। তাহলে আপনারা নিশ্চিন্ত বলতে পারেন ছাগল দিয়ে দেশ চলতেছে। কারণ যারা টাকা দিয়ে প্রশ্ন নিছে তারা তো যোগ্য না। তাদের জন্য কষ্ট হচ্ছে, যারা কষ্ট করে পড়াশোনা করতেছে বা পড়াশোনা করছে তাদের জন্য খুব কষ্ট হচ্ছে। কারণ তারা এত কষ্ট করে পড়াশোনা করলো, কিন্তু সেই বিসিএস এর প্রশ্নগুলো টাকার বিনিময়ে ফাঁস হয়ে গেল। আবার একটা কথা চিন্তা করেন, হাসি পাচ্ছে, রেলওয়ের পরীক্ষার পদ হলো 560টি, কিন্তু যারা প্রশ্ন ফাঁস করছে তারা 600-র উপরে মানুষকে প্রশ্ন দিছে। মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কাদের মধ্যে? যারা প্রশ্ন টাকা দিয়ে কিনছে তাদের মধ্যে লড়াই হচ্ছে। মানে বাংলাদেশ এমন একটা অবস্থায় চলে গেছে, টাকা দিয়ে প্রশ্ন করলে সেটারও কোনো নিশ্চয়তা নাই চাকরি হবে কিনা। এখন এই দায়ভারটা কে নিবে? যে এতদিন যাবৎ যে প্রশ্ন ফাঁস হচ্ছে, চ্যানেল 24-এর আবদুল্লাহ আর ইমরান ভাই যে তদন্ত করছে 12 বছর যাবৎ, সে সফলতা পাইছে তদন্ত করে। এখন এই দায়ভারটা কে নিবে? যে প্রশ্নপত্র ফাঁস, বাংলাদেশের এত বড় একটা চাকরিদাতা সংস্থা সরকারির এত বড় বড় কর্মকর্তা যেখান থেকে তৈরি হয়, সেখানে এখন ছাগল দিয়ে চলতেছে। মানে ছাগলের টাকা দিয়ে প্রশ্নপত্র কিনে এখন চাকরি করতেছে। এখন এই দায়ভারটা কে নিবে? বাংলাদেশের সব জায়গায় যে অযোগ্য লোক বসে আছে, এর দায়ভারটা কে নেবে? আগে চিন্তা করতাম যে পড়ালেখা ঠিকভাবে করতে পারলে বা ঠিকভাবে করলে হয়তো বা বিসিএস দিতে পারতাম বা বিসিএস দিতাম, আফসোস লাগতো। কিন্তু সেই আফসোসটা এখন নাই। আফসোসটা তাদের প্রতি যারা কষ্ট করে পড়াশোনা করছে, বিসিএস দিয়েছে, চান্স পায়নি, তাদের প্রতি এখন কষ্ট লাগতেছে, আফসোস লাগতেছে। নিজের প্রতি আফসোস নাই, কারণ বিসিএস পর্যন্ত যাই নাই, পড়ালেখা করি নাই বা বিসিএস দিতে পারি নাই। কিন্তু যারা কষ্ট করে বিসিএস দিয়েছে তাদের জন্য কষ্ট লাগতেছে। কারণ এত বড় একটা দুর্নীতি, এত বড় একটা জঘন্য কাজ হয়ে গেল, যা দেখার কি কেউ ছিল না? এখন এই দায়ভারটা কে নিবে আপনারাই বলেন। যে অযোগ্য লোকগুলা, ছাগলগুলা যে বড় বড় পদে বসে আছে টাকার বিনিময়ে, বা যে ছাগলগুলা বসেছিল তারা এই কাজটা ধরতে পারলো না, এই দায়ভারটা আসলে কে নিবে? কিছু বলার নাই। কি বলবেন? কিছু বলার নাই।